চাঁদপুরের কচুয়ায় আত্মমানবতার সেবায় নিয়োজিত সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন প্রাণের টানে রক্তদানের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী মেঘদাইর তাহেরিয়া ফাজিল মাদ্রাসায় এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
চিকিৎসা করবার লেগে আসছিলাম, ডাক্তারের ব্যবস্থা করে দিচ্ছে, কোনো টাকা নেয় নাই, ভালো চিকিৎসা কথা বলে দিছে, কাগজ লিখে দিছে।
এতে চিকিৎসা সেবা প্রদান করেন ডাক্তার মোহাম্মদ মাসুম বিল্লাহ, এমবিবিএস।
অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে গ্রামের হচ্ছে মানুষদের সেবা দিব। আমি প্রাণের টান রক্তদান যে সংগঠন, ওদেরকে জানাইলাম, ওরাই হচ্ছে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করলো, সবাইকে জানাইলো, প্রচারণা চালাইলো। এটা খুব ভালো লাগলো এবং আমার নিজ থেকেও খুব ভালো লাগতেছে যে হচ্ছে যে আমি এই সুযোগটা পেয়েছি, যেটা হচ্ছে আমি আমার গ্রামবাসীকে সেবাটা দিতে পারতেছি, সেটার জন্য ইনশাল্লাহ ভবিষ্যতেও আবার আসবো, ভবিষ্যতে মানুষকে সেবা দিব।
এই মেডিকেল ক্যাম্পে অর্ধ শতাধিক রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন। পাশাপাশি 2 শতাধিক লোকজন ব্লাড গ্রুপিংয়ের সুবিধা পান।
প্রাণের টানে রক্তদান স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং রক্তের গ্রুপ নির্ণয় এই অনুষ্ঠান হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। এভাবে যদি মেডিকেল ক্যাম্প পরিচালনা করা হয়, তাহলে এলাকাবাসী উপকৃত হবে বলে আমার বিশ্বাস।
এ সময় সংগঠনের সভাপতি সাংবাদিক সাইফুল ইসলাম সুমন, সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, সাংগঠনিক সম্পাদক তৌহিদ সাজিব, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন, আন্তর্জাতিক সম্পাদক সালাউদ্দিন কাদের, আপ্যায়ন সম্পাদক আরিফ প্রধানিয়া, রক্ত সম্পাদক শামীম হোসেন, সদস্য শাকিল হোসেন, আতিকুল্লাহ, আরিফ মুন্সি, সাগর, ইবাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আত্মমানবতার সেবায় নিয়োজিত সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন প্রাণে টানে রক্তদানের আয়োজনে আজকে মেঘদাইর তাহেরিয়া ফাজিল মাদ্রাসায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে। এই এলাকার খেটে খাওয়া মানুষ, গরিব, দুস্থ, অসহায়দের জন্য আজকের এই আয়োজন। অশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের বড় ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ মাসুম বিল্লাহ ভাইকে। তিনি আমাকে জানিয়েছেন যে তিনি এলাকায় এসে একদিনের জন্য আসবেন, এসেই কিন্তু এলাকার গরিব দুঃখী যে মানুষগুলো রয়েছে তাদেরকে ফ্রিতে সেবা দিবেন। যে ডাক্তার দেখাতে হলে আমরা যদি মেডিকেল যাই, সেখানে 500, 1000 কিংবা 1500 টাকা ভিজিট দিতে হয়, কিন্তু আজকে আমাদের এখানে এক টাকাও ভিজিট দিয়ে রুগী দেখাতে হয়নি। ডাক্তার এখানে আমাদেরকে ফ্রিতে সেবা দিয়েছেন। আপনারা জানেন, বিগত দিনে আমরা সমাজ সংস্কার ও সমাজ উন্নয়নমূলক কাজ করে আসছি। আমরা সামনে আমাদের এই কাজ অব্যাহত থাকবে।